আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। আলহামদুলিল্লাহ, আজ উনতিরিশ রমাদান, আমাদের পাঁচ নম্বর সিরিয়ালের মসজিদে এলাকার যুব সমাজ কর্তৃক আয়োজিত ইফতার মাহফিলের আয়োজন কার্যক্রম চলছে। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন ইফতার মাহফিলের আয়োজন চলছে আমাদের পাঁচ নম্বর সিরিয়ালের মসজিদ এবং মামা আয়েশা ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট হাফিজিয়া মাদ্রাসা এলাকার যুব সমাজ কর্তৃক আয়োজিত ইফতার মাহফিলের আয়োজন চলছে। আলহামদুলিল্লাহ, চোদ্দ নং বারৈখালী ইউনিয়ন, মোরেলগঞ্জ, বাগেরহাট। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন যাতে করে আল্লাহর অশেষ মেহেরবানিতে এভাবে দ্বীনের খেদমতগুলো আঞ্জাম দিতে পারি, দ্বীনের খেদমতগুলো আয়োজন করতে পারি। আল্লাহ যাতে সেই তৌফিক দান করেন ইনশা আল্লাহ।